সিজিএল কোকারিজ গার্ডেন লিমিটেড এক নাম্বার।
জি জি,
দুই নাম্বার চলে যে স্ক্যানার, এই স্ক্যানারটাতে আপনি বুঝতে পারবেন কত ওয়াট, কত কি আছে না আছে, এগুলো সবকিছু হ্যাঁ দেখতে পারবেন jaipan।
আচ্ছা আচ্ছা, সবকিছু ডিটেইলস চলে আসবে এখন, কিউআর কোড। এখন তো আধুনিক যুগ, সবকিছু চলে আসবে।
হ্যাঁ, আর বডি গায়ে লেখা থাকবে সিজিএল অরিজিনাল 1200 ওয়াট।
আর এছাড়া তো বডির গায়ে তো লেখাই আছে, বডির গায়ে তো অরিজিনাল ভাবে সিজিএল লেখাই আছে, এটা খোদাই করে লেখাই আছে।
হ্যাঁ, সিজিএল লেখা আছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন চুমুক।
আচ্ছা, চুম্বকটা আমরা দেখতে পাচ্ছি,
আর এটা একটু দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন আমার হাতে।
লাগার কোনো চান্স নেই, তাই না?
আর এটা কিন্তু
আচ্ছা, এটা আসলে চুম্বক তো আগে তো jaipan 1000 watt ছিল, এখন কি নতুন করে 1200 ওয়াট নিয়ে আসছে নাকি?
হ্যাঁ নতুন করে 1200 ওয়াট নিয়ে আসছে, হ্যাঁ ঠিক আছে। আর এটা ছিল 1200 ওয়াট jaipan সনেট মডেল।
ওকে,
তো দেখতে দেখা যায় জাম্বু, এটা কমার্শিয়াল ভাবে চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, 2-4 20 বছরের blender নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, সনেট মডেল নাম হচ্ছে সনেট, পুরা জাম্বু সাইজ রে ভাই, কমার্শিয়াল প্লাস নন কমার্শিয়াল দুইভাবে ইউজ করা যাবে।
অবশ্যই এটা বাসা বাড়িতে কেউ চাইলে কমার্শিয়াল। jaipan সনেট মডেল 1200 ওয়াট, 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
ইলেকট্রিক জিনিস মেন কিন্তু কয়েল, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 in 1। 3 in 1 মানে তিনটা কন্টেনার একটা মেশিন, ঠিক আছে।
তিনটা যা।
সাধারণত বাজারে
আর এ হচ্ছে মোটর ভাই, মোটরটার তো সাইজটাও তো একদম বিশাল বড় সাইজ ভাই,
ভাই মেশিনটা তো অনেক ওজন মেশিন, একবারে না হইলেও 3 থেকে 3.5 কেজি ওজন হবে একটা মেশিন।
3.5 কেজি ওজন আছে ভাই, আশেপাশে
অনেকে ভাই বিক্রির সাথে বলতে পারে 10 কেজি 12 কেজি, কিন্তু আমরা ওরকম ব্যবসা করি না, কিন্তু জিনুইন যে 3 3.5 কেজি অনায়াসে।
3-3.5 কেজি ওজন আছে মিনিমাম।
আর এটা যে কটটা যে দিছে ভাই, বাজারে অন্য অন্য blender ওদের থেকে অনেক পিছে, এটা ওরা আগেও প্রমাণ দিছে, এখনো প্রমাণ দিতেছে যে ওদের থেকে অনেক পিছা রয়েছে অন্য অন্য কোম্পানিরা।
আচ্ছা আচ্ছা
ব্লেন্ডারের সেক্টরে যদি যাই, অনেক হেভি তার দিছে, দেখেন এত মোটা তার দেখছেন কিনা জানি না আপনারা আগে পরে, কিন্তু এবার দেখালেন।
আচ্ছা, যে তারটা কিরকম দিছে দেখি তো, তার তো বেশ মোটা তার দিছে। আচ্ছা, 3 পিনের একটা সার্কিট পিন সহকারে 3 পিন।
হ্যাঁ, আর আরেকটা কথা,
ভাই এটা যে দেখতে পাচ্ছি টেক্সচারটা, এটা কি প্লাস্টিক নাকি মেটালের? এটা বড় ফাইবারের।
এটা দিছে ফাইবার ভাই, ফাইবার, কারণ এটা যদি মেটাল না, এটা কিন্তু ইলেকট্রিক একটা জিনিস, কারেন্ট চলে আসতে পারে। তো দেখতে দেখা যায় মেটাল, তো এটা কিন্তু ওই ফাইবার দেয় না যে 2 দিন পর কালার উঠে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, কালার উঠে যাবে।
কালার যদি উঠে যায় আমরা blender ব্যাক নিব।
সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করে দিচ্ছি Nadira Trading আর একটু ভিডিওতে। ভাই এটা কি jaipan নাকি ভাই?
এটা তো ভাই দেখতেছেন।
নতুন জিনিস দেখলাম। হ্যাঁ, jaipan তো আগে এরকম ছিল না ভাই।
আচ্ছা আগে পরিচয় কিছু নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আপনারা কিন্তু অনেকদিন পর জায়গা উঠলাম, ঠিক আছে।
জি আছে, সবাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক, আজকে এটা পরিচয় করার মতন কিছু নাই, এটা একটা ব্র্যান্ডের কোম্পানি jaipan।
jaipan, আচ্ছা
তো jaipan বাজারে ডুপ্লিকেটটা ভরে গেছে, তো এগুলো অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে চিনবেন আজকে সব ডিটেলস, কোনটা কি কোয়ালিটি সব আপনাদেরকে ভেঙে দিই।
ওকে,
Okay, let's go.
আচ্ছা আচ্ছা, এটা কি নতুন মডেল নাকি আগে jaipan নাকি এটা বলেন ভাই?
হ্যাঁ,
আগে তো jaipan আমরা দেখতাম, jaipan তো আপনাদের কাছে এখনো আছে।
jaipan সাধারণত 1000 ওয়াটের বেশি করেনি, তো এই মডেলটা 2025 সালে আসার কথা ছিল, অথেন্টিক এটা 2025 সালে নামানোর বিজনেস অবস্থা অনেক খারাপ, তো সেক্ষেত্রে 24 সালে এটাকে লঞ্চ করছে, তো 3 মাস বাকি থাকতে লঞ্চ করছে।
আচ্ছা, 24 সালের লাস্টের দিকে লঞ্চ করে ফেলছে। আচ্ছা,
আর এটা jaipan বংশং 420 না jaipan জিনিয়ন, কিভাবে লিগেল আনলিগেল সব আমি আপনাদের কাছে বুঝা দিব।
সবকিছু আপনার ডিটেইলস জানবো। আচ্ছা ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে jaipan একটা ব্র্যান্ডের কোম্পানি, 20 বছরের blender নষ্ট করতে পারবেন না।
কমার্শিয়াল প্লাস নন কমার্শিয়াল দুইভাবে ইউজ করা যাবে।
অবশ্যই এটা বাসা বাড়িতে কেউ চাইলে কমার্শিয়াল। jaipan সনেট মডেল 1200 ওয়াট, 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
ইলেকট্রিক জিনিস মেন কিন্তু কয়েল, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 in 1। 3 in 1 মানে তিনটা কন্টেনার একটা মেশিন, ঠিক আছে।
তিনটা যা।
আর এটা প্রথমত 2 বছর গ্যারান্টি, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সার্ভিসটা ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে 2 বছরের ভিতরে যদি কয়েল কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা সার্ভিসটা ফ্রি দিব। আর এটার ভিতরে কোনটার ভিতরে কি পাইতাছেন এটা আপনাদেরকে আমরা একটু ভাঙিয়ে দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ, সবকিছু ডিটেইলস ভাবে জানবো। ওকে বড় ভাই।
প্রথমত দেখা যাচ্ছে আপনি হলো ধইনা জিরা, চালা গুঁড়া, শুকনো হলুদ, যেটা হচ্ছে আমরা আমাদের বাসা বাড়িতে সবচেয়ে বেশি মশলাটা বেশি কাজে আসে। ধইনা জিরা, চালা গুঁড়া, শুকনো হলুদ এক নাম্বার। এগুলো কিন্তু নন ম্যাগনেট ব্লেড কিন্তু চারটা, এবং কি হ্যাঁ চারটা, হ্যাঁ হ্যাঁ এক নাম্বার এটা।
আচ্ছা, এটা কয়টা যার মানে ব্লেড কয়টা ভাই? নতুন জাইপানে ব্লেড হচ্ছে কিন্তু চারটা আমরা দেখতে পাচ্ছি, করাত ব্লেড চারটা,
দুই নাম্বার হচ্ছে আপনি হলো এখানে হলো আদা রসুন পিস মাংস কিমা, আদা রসুন পিস মাংস কিমার একটা কন্টেনার পাবেন।
ভেজা মশলা টসলা করার জন্য। আচ্ছা
আর তৃতীয় পাবেন হচ্ছে এখানে হলো জুস, লাচ্ছি, আইসক্রিম, চালের গুঁড়া। অনেকে এই যে সামনে শীত আছে, অনেকে পিঠা বানাতে চায়, তো বাইরে আর যাওয়া লাগবে না, চালের গুঁড়া ভিজা করলে এটা, আর শুকনো করলে ছোটটার ভিতরে করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই ভেজা ওইটাতে কয়টা কাটা ভাই?
এটার ভিতরে ছিল 6 কাটা, 6 কাট।
6 কাটার ব্লেড দেখতে পাচ্ছি।
আর আদা রসুন যেটা, এটা কিন্তু আপনি দেখতেছেন 2 কাটা। অনেকে বলতে পারে যে ভাই 2 কাটা কি কাটবে, এটা ব্লেডটা কিন্তু দেখেন একটু কাট করা দুই পাশ দিয়ে, দেখছেন?
2 কাটা কেন কাটবে? হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ, এটা উপরেও কাটবে নিচেও কাটবে, এবং কি এগুলা ব্লেড হচ্ছে নন ম্যাগনেট ব্লেড, খুবই হেভি কোয়ালিটি ব্লেড, ঠিক আছে?
নিচে নামানো আবার উপরে ওঠানো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
একটা গেল। আর সাধারণত বাজারে
আর এ হচ্ছে মোটর ভাই, মোটরটার তো সাইজটাও তো একদম বিশাল বড় সাইজ ভাই,
ভাই মেশিনটা তো অনেক ওজন মেশিন, একবারে না হইলেও 3 থেকে 3.5 কেজি ওজন হবে একটা মেশিন।
3.5 কেজি ওজন আছে ভাই, আশেপাশে
অনেকে ভাই বিক্রির সাথে বলতে পারে 10 কেজি 12 কেজি, কিন্তু আমরা ওরকম ব্যবসা করি না, কিন্তু জিনুইন যে 3-3.5 কেজি অন্য আসে।
3-3.5 কেজি ওজন আছে মিনিমাম।
আর এটা যে কটটা যে দিছে ভাই, বাজারে অন্য অন্য blender ওদের থেকে অনেক পিছে, এটা ওরা আগেও প্রমাণ দিছে, এখনো প্রমাণ দিতেছে যে ওদের থেকে অনেক পিছা রয়েছে অন্যান্য কোম্পানিরা ব্লেন্ডারের সেক্টরে যদি যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা তারটা কিরকম দিছে দেখি তো, তার তো বেশ মোটা তার দিছে।
অনেক হেভি তার দিছে, দেখেন এত মোটা তার দেখছেন কিনা জানি না আপনারা আগে পরে, কিন্তু এবার দেখালেন না।
আচ্ছা, 3 পিনের একটা সার্কিট পিন সহকারে 3 পিন।
হ্যাঁ, আর আরেকটা কথা,
ভাই এটা যে দেখতে পাচ্ছি টেক্সচারটা, এটা কি প্লাস্টিক নাকি মেটালের? এটা বড় ভাই ফাইবারের।
এটা দিছে ফাইবার ভাই, ফাইবার, কারণ এটা যদি মেটাল না, এটা কিন্তু ইলেকট্রিক একটা জিনিস, কারেন্ট চলে আসতে পারে। তো দেখতে দেখা যায় মেটাল, তো এটা কিন্তু ওই ফাইবার দেয় না যে 2 দিন পর কালার উঠে যাবে, কালার যদি উঠে যায় আমরা blender ব্যাগ নিব।
আচ্ছা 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 আচ্ছা, কালার উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কালার উঠবে না, কালার ওঠার কালার গ্যারান্টি আছে নাকি ভাই?
আর আরেকটা কথা বলি, অনেকে বলে যে ভাই blender এই যে 2 দিন পর পর বুশ নষ্ট হওয়া জায়গা, আপনি একটু সামনে আসেন, এটা বুশটা একটু দেখেন জাহাজের মতন কত বড় কমার্শিয়াল বুশ।
বুশ নষ্ট হয়ে যায় না? না, বেশ বড় বুশ দেখাই যাচ্ছে,
আর আগের বুশগুলো কিন্তু ছিল ছোট ছোট পাতলা, আর এগুলা বুশগুলো অনেক বড়, ঠিক আছে?
ছোট ছোট এবং পাতলা ছিল, এটা তো বেশ মোটা দেখা যাচ্ছে। জগের বুশগুলো আমরা একটু দেখবো।
আর যেটা বলছিলাম jaipan অরিজিনাল ডুপ্লিকেট কিভাবে চিনবেন আপনি, এই যে দিকে আসেন, এই যে দেখছেন ওদের কোম্পানি মার্ক দেওয়া আছে সিজিএল কোকারিজ গার্ডেন লিমিটেড, এক নাম্বার।
জি জি,
দুই নাম্বার হচ্ছে যে স্ক্যানার, এই স্ক্যানারটাতে আপনি বুঝতে পারবেন কত ওয়াট কত কি আছে না আছে, এগুলো সবকিছু হ্যাঁ দেখতে পারবেন jaipan.
আচ্ছা আচ্ছা, সবকিছু ডিটেইলস চলে আসবে এখন, কিউআর কোড এখন তো আধুনিক যুগ, সবকিছু চলে আসবে।
হ্যাঁ, আর বডি গায়ে লেখা থাকবে সিজিএল অরিজিনাল 1200 ওয়াট, হ্যাঁ সিজিএল লেখা আছে।
আর এছাড়া তো বডির গায়ে তো লেখাই আছে, বডির গায়ে তো অরিজিনাল ভাবে সিজিএল লেখাই আছে, এটা খোদাই করে লেখাই আছে। ওকে,
আর এখানে ছিল আপনি এটা হচ্ছে 18,000 আরপিএম। তো ভাই আমি চাইলে কিন্তু 32,000 আরপিএম ও লিখতে পারি, কিন্তু লেখলে কিন্তু আমার মুখে বাধা দিবে না, কিন্তু লেখাটাই তো শেষ না। আমি একটা জিনিস নিছি, নেওয়ার পরে এটা কি ফ্যাসিলিটি পাচ্ছি, কিভাবে কি করতেছি, এটাই কিন্তু শেষ।
কাজেও দেখাতে হবে।
কিন্তু এটার ভিতরে ছিল আপনি 18,000 আরপিএম, প্রত্যেক মিনিটে এটা জিনিয়ন 18,000 বার ঘুরবে। তো কিছু বংশং নতুন কোম্পানি আছে, সেক্ষেত্রে দেখা যায় মনে করেন আপনি হলো ওয়াট হচ্ছে 1000 ওয়াট, আরপিএম দেওয়া দিচ্ছে 24,000, তবে ওগুলো লেখা যায় জিনুইন আরপিএম নাই।
আচ্ছা, কিন্তু জেনুইন ভাবে থাকে না, তাই তো?
এগুলা jaipan ব্র্যান্ডের কোম্পানি, এগুলা জিনুইন আরপিএম দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি কালার আছে কি না? এই লাল কালার ছাড়া অন্য কোনো কালার হয় কি?
এটার ভিতরে কালার হয় দুইটা ভাই, আমার কাছে যখন যেটা থাকে আমি তখন ওটা দিয়ে দেবো। কালার হচ্ছে দুইটা, একটা হলো ব্ল্যাক, একটা হচ্ছে হলো মেরুন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এবং এই যে দেখতে পাচ্ছি ব্ল্যাক এবং চেরি কালার, তাই তো?
মেরুন বলতে আপনি লালও বলতে পারেন।
এখন চেরি কালারটা হচ্ছে অ্যাভেলেবেল আসছে। ওকে, খুব চমৎকার ভাই, আমরা একটু চালিয়ে দেখবো ভাই, মোটরটা আমরা একটু চালিয়ে দেখবো, যেহেতু জাইপানের অনেকদিন পরে কিন্তু একটা নতুন একটা blender চলে এসেছে।
অবশ্যই চালায় দেখিতেছি।
jaipan কিন্তু আমরা জানি বাজারের সবচেয়ে পুরাতন একটা কোম্পানি যদি বলা যায়, এটা হচ্ছে jaipan।
jaipan
জাইপানের 1000 ওয়াটের blender আমাদের কাছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমাদের অর্ডার আসে, আমরা অর্ডার দিয়ে থাকি, লোকজনও চাই, কিন্তু এইটা কিন্তু একদম নতুন করে নিয়ে আসছে 1200 ওয়াট। যারা jaipan কিন্তু আগ্রহী অথবা নতুন blender কিন্তু আগ্রহী, তারা কিন্তু অবশ্যই এই ব্লেন্ডারটি কালেক্ট করে নিতে পারেন, জাইপানের সনেট।
ভাই, 1 স্পিরিট, 2 স্পিরিট, 3 স্পিরিট।
ওকে, ওয়াটটা দেখুন। ওয়াও ওয়াও,
বাবারে বাবা, এটা তো মনে হচ্ছে ভাই জাহাজ চলতেছে। আর এটা তো কমার্শিয়াল ভাবে আপনি ইউজ করতে পারবেন, এটা 2 in 1।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে কমার্শিয়াল ভাবে ইউজ করবেন, চাইলে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন।
আর বুশটাও তো বেশ বড় বুশ, অন্যান্য গুলো তো বুশ আরো ছোট ছিল।
অনেক বড় বুশ। আর এটা ভাই আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, blender আমি সেটা যে কোম্পানি নেই না কেন, যত কম দামি নেই যত দামি নেই, blender একটা লক থাকে দেখছেন, দুই পাশে দুইটা লক।
জি জি জি।
এইভাবে যদি লক করে যদি চালাই, 230 বছরের blender আমি নষ্ট করতে পারবো।
ও বাবা,
আপনি যেটা দিবেন মিনিটের ভিতরে খাওয়া ফেলে ভাই, একবারে মিনিটের ভিতরে, কোনো সময় লাগবে না, ঠিক আছে
ঠিক আছে ভাই। তো এটা ঢাকার ভেতরে এবং ঢাকার বাইরে আসলে কিভাবে আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
ভাই। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিই, তো ঢাকার ভিতরে অনেকজনের গাজীপুর, উত্তরা ঠিক আছে, উত্তরা ঢাকার ভিতরে, অনেকজনের সাভার, নবীনগর, এগুলা ঢাকার ভিতরে ধরে, কিন্তু এগুলো কিন্তু ঢাকার বাইরে। তো এগুলা এসব অঞ্চল কিংবা আপনার ঢাকার বাইরে এছাড়া যারা নেবেন 500 টাকা অ্যাডভান্স করা লাগবে।
বাইরের দিকে পড়ে। আচ্ছা,
আর যারা ঢাকার ভিতরে নেবেন, ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, আর আমরা অ্যাডভান্স নেই না, ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার ভেতরে তো আপনারা কোনো অ্যাডভান্স দেন না।
যদি গাজীপুর, তারপর হলো আপনি কি বলে টঙ্গী, হ্যাঁ দূরের সাইডে, তাহলে 500 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে, ঠিক আছে।
টঙ্গী, গাজীপুর অথবা একটু দূরের সাইডে যদি হয় তখন হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আজকে একটা কথা বলি, সেটা ছিল মনে করেন আজকে ব্লেন্ডারটা ছিল 25 সালে লঞ্চ হওয়ার কথা ছিল, তো এটা আমাদের কাছে 24 সালে আমরা পাই গেছি হাতে। তো আজকে এটা যারা নিবে তাদের জন্য ধামাকা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই মালটা খুব সীমিত পরিমাণ স্টক আছে, তো কোম্পানিটা বাজারে দেখছে যে কিরকম চলে, যদি দেখে না অথেন্টিক ভালো চলতেছে, সেক্ষেত্রে কি হবে, এটা এই পরিমাণ আবার বাজারে আসবে।
চলে আসলে। আচ্ছা,
তো এটা আমরা অন্যান্য ব্লেন্ডারও জীবন হাতে নিছি, চালাইছি, অনেক কাস্টমারকে দিছি, তো ওর চেয়ে অনেক হ্যাভি মনে হইতেছে, আমি ওগুলাকে খারাপ বলবো না। তো ভালোর কিন্তু শেষ নেই, বাপেরও বাপ থাকে, কোয়ালিটির দিকে কোয়ালিটি ভালো কোয়ালিটি থাকে, তো যত গুড় দিবেন তত মিষ্টি। আর এটা আমি নিজে ভালো বলবো না, তো আপনি কিন্তু একটা ভিডিও ম্যান, এটা আপনি একটু ধরে দেখতে পারেন যে আসলে মেশিনটা কোয়ালিটিটা সব দিক দিয়ে বেস্ট।
না অবশ্যই ভাই, এইটা হচ্ছে আগের যে jaipan ছিল ভাই, আপনারা তো আগের জাইপানেরও ভিডিও করেছেন, এই যে এখন পর্যন্ত আমাদের সামনে আছে, আমরা দেখতে পাচ্ছি অরিজিনাল যেটা আছে, অরিজিনাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো ওইটা blender থেকে অবশ্যই 1200 ওয়াটের মোটরের দিক থেকেও আগানো, হচ্ছে জগের দিক থেকেও আগানো, সব দিক থেকে অনেক আগানো। স্পিড তো ভালোই দেখলাম।
আর আরেকটা কথা বল, আজকে এটা রেটটা দিব হলো সম্পূর্ণ ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের কাছে স্টক সীমিত আছে, তো যারা যারা নিবেন যত দ্রুত সম্ভব হয় নিয়ে নেন।
ভাই কত দিন রেট বলে?
দেখেন আপনারা এখন জাইপানের তো
যেরকম আমরা jaipan 1000 watt বিক্রি করছিল 4500 টাকা, ফ্যামিলি ব্যাগ ফুটিকা
4500 টাকা ফ্যামিলি মেট, আবার হচ্ছে যেটা ওই কিচেন বিউটি ছিল, কিচেন বিউটিটার রেট কিন্তু ছিল 6300 টাকা, আবার
6300 টাকা, ওইটাও কিন্তু 1000 ওয়াট। কিন্তু এটা কিন্তু কিচেন ভিডিও থেকে অনেক স্ট্রং।
অনেক হেভি। হ্যাঁ, কিচেন বিউটি থেকে অনেক হেভি।
তো তাহলে এটার রেটটা কত দিলে আপনাদের জন্য ঠিক আছে?
সেটা আপনিই জানেন ভাই, আমাদের তো আসলে
আচ্ছা ঠিক আছে যান, সময় সীমিত, অল্প কিছু স্টক আছে, যারা নেবেন একদম 5850 টাকা ফিক্স প্রাইস, 50 টাকা ফিক্স প্রাইস।
5850 টাকা। আচ্ছা, তো 5850 টাকা আমরা পেয়ে যাচ্ছি জাইপানের সনেট blender. এটা কিন্তু 1200 ওয়াটের একটা একদম নতুন মডেলের blender. আপনার নিতে পারেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা কি আবার একটু বলে দিবেন ভাই।
আর হ্যাঁ, 2 বছর 1200 ওয়াট, 1200 ওয়াট 18,000 RPM।
1200 ওয়াট, হ্যাঁ
একটু এখানে আসেন, এই যে একটু এখানে দেখাই, এই যে রিভিং পাওয়ার 18,000 RPM, 1200 watt, 230 থেকে 230 ভোল্ট, ঠিক আছে?
হুম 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 18,000 RPM, 1200 watt, 230 ভোল্টেজ, 230 ভোল্টেজ। জি জি
আর made in India, original Indian এটা, হ্যাঁ ঠিক আছে।
original ভাবে দেওয়াই আছে। ওকে,
আর এটা কন্টেইনারটা যে দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট। আমি তো চুমুকটা আপনাকে চেক করে দেখাই ভাই,
আচ্ছা
এই যে আমার হাতে চুমুক, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন চুমুক।
আচ্ছা আচ্ছা, চুম্বকটা আমরা দেখতে পাচ্ছি,
আর এটা একটু দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন আমার হাতে।
লাগার কোনো চান্স নেই, তাই না?
আর এটা কিন্তু এই যে আমি দেখাই, যে এদিকে দেখেন আমার হাতে দেন, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ চুমুক।
আচ্ছা, এটা আসলে চুম্বকটা আগে আমি আবার একটু চেক করে নিয়ে যাই। হ্যাঁ, এটা চুম্বক বোঝা যাচ্ছে। ওকে, তো চুম্বক দিয়ে যখন আমরা চেক করে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ নন ম্যাগনেট ভাই।
তো ভাই
বাকি জারগুলো আমরা একটু দেখবো ভাই, চুম্বক দিয়ে একটু দেখা দেন,
সবচেয়ে বড় কথা, আচ্ছা প্রত্যেকটি লাগলে দেখা দিব।
প্রতি জারগুলো আমরা একটু দেখা দিব।
এই যে
ওকে, সবগুলা জারই কিন্তু নন ম্যাগনেট
ভাই সবচেয়ে বড় কথা ছিল বিজনেসের পলিসিটা ছিল যে মনে করেন আমি যদি আপনাকে আজকে একটা ভালো জিনিস দিই, 2 টাকা কম রাখি, নেক্সট আপনি আমাকে আসবেন আরো 5 জন লোক করেন, যেরকম আপনার কাজিনে আসতে পারে যে ভাই আমি Nadira Trading এ ভালো সার্ভিস পেয়েছি, তুমি এই দোকানে গেতে পারো, অথেন্টিক। এটা ছিল বিজনেসের সবচেয়ে বড় পলিটিক্স যে আমি আপনাকে ভালো দিলাম, টাকা কম রাখলাম, নেক্সট আপনি আমাকে আসবেন। আর ঢাকার ভিতরে ছিল আমরা দিতেছি ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নিবে 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা আপনার মাল হাতে বুঝে পাওয়ার পর দিবেন।
দিতে হবে।
আর আরেকটা কথা বলি, যারা ঢাকার বাইরে নিবেন, ঢাকার বাইরে যে একটা মাল আমি পাঠাইতাছি, এই মালটা আপনি হাতে বুঝে পাওয়ার আগে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এটা সম্পূর্ণ ড্যামারেজ আমরা দিব, ঠিক আছে?
5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তাই তো? আচ্ছা ঠিক আছে,
তো আপনি হাতে বুঝে নিছেন তখন হচ্ছে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর হাতে বুঝে পাওয়ার আগ পর্যন্ত এটা ড্যামারেজ আমরা নিব। আর এটা 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, টোটাল 7 বছর
ঠিক আছে। 2 বছর রিপ্লেসমেন্ট। jaipan তো এই প্রথম মনে হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, তাই তো?
রিপ্লেস গ্যারান্টি দিতেছে, ওয়ারেন্টি, হ্যাঁ
এর আগে তো সম্পূর্ণ ওয়ারেন্টি দিত, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিত না, কিন্তু এই মডেলটাতে ওনারা কিন্তু 2 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একদম লিখে নিয়ে আসছে।
গ্যারান্টি,
এটা কিন্তু আপনারা পাচ্ছেন। 2 বছরের মোটরের যে কোনো সমস্যা হলে মোটরটা চেঞ্জ পাচ্ছেন এবং পরের 3 বছর কিন্তু সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 5 ইয়ার্স পর্যন্ত নিশ্চিত আপনারা ইউজ করতেছেন।
চেঞ্জ দিবে। হ্যাঁ, তো আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন একটু দেখা যায়, আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস, এই ছিল
তো এই হচ্ছে ওনাদের address, MS Nadira Trading, Chandrima super market, নিচতলা, 7 নম্বর দোকান, 3 নম্বর এবং 7 নম্বর গলি থেকে আসলে কিন্তু আপনারা Nadira Trading পেয়ে যাবেন। অথবা স্ক্রিন দেখানো যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি আপনারা মেসেজ করেন তাহলে কিন্তু গুগল ম্যাপের লোকেশন সহকারে সকল ডিটেলস চলে যাবে, সেটা ধরে কিন্তু আপনারা ইজিলি এই দোকানটি লোকেট করতে পারবেন এবং চলে আসতে পারবেন।
সবকিছু।
আর এছাড়াও ওনাদের কাছে কিন্তু আরো ভ্যারাইটিস অনেক।